আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ড্রাইভ মাস্টার টেলিকমের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ড্রাইভ মাস্টার টেলিকমের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। যাদের ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাকাউন্ট নেই তারা কিভাবে ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়ে আমাদের একটি ভিডিও আছে, সে আপনারা দেখে নেবেন। টালি খাতা কিভাবে ব্যবহার করবেন আপনারা, টালি খাতার অপশনটা আপনাদেরকে এখন দেখাবো কিভাবে টালি খাতায় আপনারা হিসাব রাখবেন। অর্থাৎ আপনার লেনদেনের এবং বাকির যে হিসাব আছে সেটা আপনি এই টালি খাতার মাধ্যমে রাখতে পারবেন। তো এই টালি খাতার জন্য আপনাকে এই টালি খাতা অপশনে টাচ করতে হবে। টালি খাতা অপশন টাচ করার পরে দেখুন এখানে শপ এস্টাবলিশমেন্ট নেম, তো আমি আমার শপ একটা বা এস্টাবলিশমেন্ট নেম, তা আমি দোকানের নামটা দিতে হবে। আপনার দোকানের নাম আপনি যেটা দিবেন তো সেই দোকানের নামটা আপনাকে দিতে হবে, হ্যাঁ দোকানের নাম দিতে হবে। দেওয়ার পরে আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন ড্রাইভ মাস্টার টেলিকম নামে আমার এখানে একটা শপ চালু হয়ে গেল। চালু হওয়ার পরে এখানে দেখুন সবগুলো তথ্য উপরে রয়েছে, টোটাল রিসিভ, টুডে সেল, আপনি আজকে কত টাকা সেল করলেন, তারপরে I will give, আপনি কত টাকা দিবেন, টোটাল ক্যাশ, আপনার ক্যাশ কত টাকা হয়েছে, টুডে রিসিপ্ট, তারপরে টাকা, ডিউ কালেকশন, টুডেজ এক্সপেন্স, এগুলো সব অপশনগুলো আছে এখানে। আপনি এখন যেটা করবেন সেটা হচ্ছে যে টালি যে অপশনটা আছে, যে টালি অপশনটা, এটাতে ক্লিক করবেন। আমি এই টালি অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন কোনো কিছু নাই, অর্থাৎ কোনো লেনদেন আমি অ্যাড করি নাই। তো আপনি যেটা করবেন, নিচে দেখুন ছোট্ট করে একটা প্লাস আইকন আছে, এটাতে টাচ করবেন। এটাতে টাচ করার পরে মোবাইল নম্বর চাইবে, নাম চাইবে, প্রথমে মোবাইল নম্বর, তারপরে হচ্ছে নাম, অর্থাৎ ব্যক্তির নাম। এখানে প্রতিষ্ঠানের নামও হতে পারে, ব্যক্তির নামও হতে পারে। তো আমি আমার প্রতিষ্ঠানের নাম দিয়ে এখানে সেভ করলাম। তারপরে এখানে হচ্ছে নির্বাচন করুন কাস্টমার, সাপ্লায়ার, সে কি আপনার কাস্টমার নাকি সাপ্লায়ার, আপনাকে মালামাল সাপ্লাই দেয় নাকি কাস্টমার। তা আমার যেহেতু সে কাস্টমার, আমি কাস্টমার হিসেবে অ্যাড করলাম। অ্যাড করার পরে কনফার্ম, আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে দেখুন এখানে তার নাম এবং মোবাইল নম্বর চলে এসেছে। তার নামের উপরে আমি টাচ করলাম, মোবাইল নম্বরের উপরে, এই যে গিভ সোল্ড রিসিভ ডেসক্রিপশন, এই গিভ সোল্ডটা হচ্ছে আপনি তাকে কত টাকা দিয়েছেন বা বিক্রি করেছেন। এখানে আমি দিলাম বিশ টাকা। রিসিভ, আমি কত টাকা রিসিভ করেছি, কোনো টাকা রিসিভ করি নাই। আর ডেসক্রিপশন হচ্ছে কি বাবদ আমি এটা দিয়েছি, তা আমি দিলাম লোড বা রিচার্জ লিখে দিলাম, রিচার্জ, অর্থাৎ আমি তাকে বিশ টাকা রিচার্জ দিয়েছি। এই যে এখন তারিখটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা চেঞ্জও করা যায় কবে দিয়েছেন, পূর্বের হিসাব যদি এন্ট্রি দিতে চান। আজকের তারিখটা দেওয়া আছে, এই তারিখটা এখানে থাকলো। আর এখানে সেন্ড মেসেজ, সেন্ড মেসেজ এখানে এই বাটনটা অন করলে আপনি তাকে একটা মেসেজ দিতে পারবেন, অর্থাৎ তার কাছে একটা এস এম এস যাবে। তো তারপরে আপনি এখানে কনফার্মে ক্লিক করতে পারবেন। কনফার্মে ক্লিক করলে এই টাকাটা বাকির খাতায় অ্যাড হয়ে যাবে। আমি কনফার্মে ক্লিক করে দিলাম, দেখুন not enough S M S balance now. আমার যেহেতু এস এম এস ব্যালেন্স নাই সেজন্য এস এম এসটা যায় নাই, কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। দেখুন ওল্ড শূন্য, মানে আগের বাকি শূন্য, কোনো আগের কোনো বাকি নাই। তারপরে গিভেন বিশ টাকা আমি দিলাম, রিসিভ কোনো টাকা রিসিভ করে নেই, বর্তমান পাবো বিশ, এই বিশ টাকা আমি তার কাছে পাবো। আচ্ছা, এটা হচ্ছে উপরে যে শেয়ার বাটনটা আছে, আপনারা ইচ্ছা করলে এটা তাকে মেসেজ দিয়েও জানাতে পারেন। এই যে শেয়ার অপশনটা, এই যে শেয়ার অপশনটা, এখানে টাচ করলে তাকে আপনি হোয়াটসঅ্যাপে বা অন্য কোনো মাধ্যমে মেসেজ করে দিতে পারবেন এই হিসাবটা। আর যদি আপনার মেসেজ থাকে এখানে, মেসেজ যদিও তাদের ড্রাইভ মাস্টার টেলিকম থেকে কিনতে হয়, যদি আপনার মেসেজ কেনা থাকে তাহলে অটোমেটিক্যালি তার কাছে একটা টেক্সট এস এম এস চলে যাবে। তো আমি ব্যাকে যাচ্ছি। এই হচ্ছে টালি খাতায় হিসাব রাখার পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে টালি খাতায় আপনারা হিসাবটা করবেন। মূল কাজটা হচ্ছে এই টালি অপশনটার। ক্যাশ বক্স, উইথড্র, কালেকশন এগুলা আপনার তেমন একটা দরকার পড়বে না। তো সবগুলো ফিচার প্রায় একই, আপনার সবগুলো দরকার হবে না। তো আপনি যদি কাউকে এস এম এস করতে চান, আর্জেন্ট এস এম এস করবেন, এবং বাই এস এম এস যে অপশনটা আছে এখান থেকে আপনি এস এম এস কিনতে পারবেন। বাই এস এম এস অপশনটা, এটাতে টাচ করলে আপনাকে এস এম এসের যে প্যাকেজ আছে সে প্যাকেজগুলো দেখাবে যে সাতশো এস এম এস, পাঁচশো, দুইশো, একশো এস এম এস, এরকম এস এম এসগুলো আপনি কিনতে পারবেন। এখানে টাচ করলে কনফার্ম এস এম এসগুলো কিনলে আপনি অটোমেটিক্যালি তাকে এস এম এস দিয়ে দিতে পারবেন। আপনার কাস্টমার সরাসরি যে কোনো একটা লেনদেন আপনি এন্ট্রি দিলেই সাথে সাথে সে পেয়ে যাবে। তো এটা সবচেয়ে বেশি উপকার হবে আপনি যাদেরকে ড্রাইভ সেল দেন তাদেরকে, যদি আপনি ড্রাইভের হিসাবটা যদি কখনো অনেকে বাকি রাখে বা পরে দেয়, এক দুদিন পরে দেয়, এরকম হয়। আমার নিজেরও অনেক সময় হয়, অনেকে এক দুদিন পরে টাকা দেয় বা অনেকে মাস শেষে টাকা দেয়। এরকম যদি বিশ্বস্ত কাস্টমার থাকে তাহলে তাদেরকে বাকি দিবেন। বাকি না দেওয়াই ভালো, বাকিতে বিক্রি করাটাই অপছন্দনীয় একটা কাজ আমার। চেষ্টা করবেন যাতে বাকি ব্যবসা করতে না হয়, বাকিটা সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো এই বাকির লেনদেনের জন্য এই ড্রাইভ মাস্টার টেলিকম আপনাদের জন্য নিয়ে এসেছে টালি খাতা অ্যাপস। এই অ্যাপসের ভিতরেই আপনি টালি খাতা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে টালি খাতায় অ্যাড করবেন এবং টালি খাতায় হিসাব রাখবেন, বাকির হিসাবটা রাখবেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্ট খুব দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো সহযোগিতার জন্য এই অ্যাপস থেকেই হোয়াটসঅ্যাপে ড্রাইভ মাস্টার টেলিকমের অ্যাডমিনকে আপনি মেসেজ দিতে পারবেন বা কল দিতে পারবেন। তো কল দিলে অনেক সময় পাওয়া যায় না, ব্যস্ততা বেশি থাকে, মেসেজ দিয়ে রাখলে বাই সিরিয়ালে তারা এটা রিপ্লাই দিয়ে থাকে।